আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে দেখাবো সোনালী জয়পুরি আর দেখাবো নায়রা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ধৈর্য সহকারে লাইভ দেখেন, ভিডিও দেখেন। ভিডিওর শুরুতেই নায়রা দেখাচ্ছি। নায়রাটা সেম, আমি যেটা পরে আছি, আমি যে নায়রাটা পরছি এই নায়রাটাই। এই নায়রাটা আমি পরার পর থেকে আপুরা শুধু বারবার বলছেন, আপু আপনি যে পরে আছেন যে নায়রাটা, এই নায়রার ভিডিওটা আমাদের দিবেন। তো তখন কিন্তু ছিল না, শেষ হয়ে গেছে, এবার আবার নিয়ে আসা হলো। তো এই নায়রাগুলো আপনি নেবেন। আবার অনেকে আইসা পরা দেখেও আমাকে বলছেন বারবার নায়রাটা আমাদের দিবেন। এই যে বুকের কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, পুরাটাই খুব সুন্দর করে কাজ করা। নিচের অংশটা হবে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু একদম কাজ করা, সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? পুরো প্যানেল ঘের কিন্তু অনেক বেশি আছে, ফ্রি সাইজ আছে, লংও অনেক ভালো, থ্রি কোয়ার্টার হাতা, একদম থ্রি কোয়ার্টার হাতা, খুব সুন্দর, একদম ফ্রি সাইজ রেডি করা। আপনি নিবেন আর পরবেন, নিয়ে জাস্ট শুধু পরবেন, এটা আর কিছু করার মতো কিছু নাই। এই যে ঘের কিন্তু প্রচুর প্রচুর ঘের, আমাদের নায়রার ঘের কিন্তু অনেক। ব্যাক সাইড সামনের সাইড সেম হবে, শুধু ছেলোয়ারটা বানাই নিতে হবে। ছেলোয়ারটা কিন্তু তৈরি করা না, ছেলোয়ারটা আপনাদের নিজেদের মাপ মতো তৈরি করে নিতে হবে। ওড়নাটা হবে এই যে এটা। প্রথমেই দেখাই দিলাম আমি যে নায়রাটা পরে আছি ঠিক সেম নায়রা, ঠিক আছে? আমি এই নায়রাটাও নিজে ব্যবহার করি, খুব ভালো, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। যারা নিতে চান অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডারটা দিয়ে দিবেন। আরও নায়রা দেখাচ্ছি। এই প্রতিটা নায়রা সুতি থ্রি পিস, মানে থ্রি পিস সুতি নায়রা, এটা থ্রি পিস হবে। এই প্রতিটা নায়রার দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন পুরো ফুল নায়রা, কাপড়ের কোয়ালিটি তো কিচ্ছু বলার নেই। এই যে এটা কাজ করা, সামনে পিছনে দুইটাই কাজ করা। আপনারা যারা চান যে আমরা ফ্রক পরবো, সাইড দিয়ে শুধু সেলাই করে দিবেন, ফ্রক হয়ে যাবে, ঠিক আছে? রশিটা ফালাই দিয়ে সাইড দিয়ে সেলাই করে দিলেই ফ্রক হয়ে যাবে। বুকের কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, হাতায়ও কাজ করা, হাতায়ও ডিজাইন, একদম ফ্রি সাইজ। নায়রাগুলো হবে মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, শুধু অর্ডার দিয়ে দিবেন, একদম পিওর সুতি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালার দেখাবো না, একটা একটা করে কালার দেখাই দেবো। এই যে এটা আমি যেটা দেখাইলাম এখন হলুদ, এটার ভিতর সেম কালার আছে লাল, সেম কালার লাল, সেম ডিজাইন।
অনেক সুন্দর। দেখো বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর, কতটুকু সুন্দর দেখা যায় দেখো। হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা, কামে নায়রার সাইডেও খুব সুন্দর করে কাজ করা, নায়রার সাইডে কাজ আছে, নিচেও কাজ, ঠিক আছে? দেখছো কত সুন্দর ড্রেসটা, একদম সাইডেও কাজ আছে, নিচেও কাজ আছে। পুরা নায়রাটা হবে এরকম। এটা যখন পরবা এই সাইডের কাজটাও খুব সুন্দর দেখা যাবে। পাইকারি দাম ছয়শো পঞ্চাশ, খুচরা দাম কিন্তু ছয়শো পঞ্চাশ না। খুচরা নিতে গেলে কত দেব, কততে ছাড়বো? খুচরা দাম কিন্তু ছয়শো পঞ্চাশ হবে না, ঠিক আছে? পাইকারি দাম। আপনারা স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। খুচরা পুরো যদি নিতে চান নিয়ে নিন, কিছু টাকা বেশি দিয়ে নিয়ে নিন। খুব সুন্দর, প্রতিটা ডিজাইন কত সুন্দর। গলার কাছে খুব সুন্দর করে কাজ করা পুরোটাই, হাতায়ও কাজ করা, নিচেও কাজ করা। আর একটা কথা বলে দেই, নায়রা তো এই দামে যাবে, এত বেশি কিন্তু নিয়ে আসা হয় নাই, এত বেশি দেওয়া যাবে না। নিয়ে আসা হয় না বলতে দেওয়া যাবে না, কারণ এই কোয়ালিটির কাপড় এত ভালো জিনিস এত কি কম দামে দেওয়া যায়? তাই এগুলো কিন্তু যার যেটা দরকার হবে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডারটা দিয়ে দিবেন। এটা একটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। সাইডে কিন্তু দেখো কত সুন্দর করে ডিজাইন করা, সাইডের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা সাইডেও কাজ আছে, নিচেও কাজ আছে সুতো দিয়ে, খুব সুন্দর। হাতায়ও কাজ করা। দাম হবে কত? ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, কারণ এখন ঈদের সামনে করে কিন্তু এই ড্রেস বেশিক্ষণ থাকবে না, একটু দ্রুত অর্ডার দিবেন। এখন কিন্তু ড্রেস এমনিতেই কম কম, ঠিক আছে? এটাও দেখো একটা সুন্দর ডিজাইন, হাতার ভেতরে কাজ আছে, নিচে খুব সুন্দর করে চওড়া করে কাজ করা, নিচের কাজ, সাইডের কাজ, এটা হবে সাইডের কাজ, দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে? দেখো অনেক সুন্দর। দাম হবে কত? এই নায়রা কি ছয়শো পঞ্চাশের নায়রা দেওয়া যায় না?
স্ক্রিনশট দিবা, অর্ডার দিয়ে দিবা। প্রত্যেকটা ড্রেসের বুকে খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর ড্রেসগুলো। এটার ভিতরে কালার আছে লাল, ওই নায়রাগুলো দিয়ে দাও, ওই নায়রা আগে দেখাই। এবার দেখাবো ওই নায়রা, নায়রা হ্যাঁ, এবার দেখাবো একটু কম রেঞ্জের, ঠিক আছে? খুব সুন্দর, বুকের কাছে কাজ নাই, শুধু পাল করা আছে। এটা পাল করা, খুব সুন্দর সুন্দর করে স্টোনের পাল করা আছে। পুরো এটা এরকম হবে, চিকন লেস করা আছে হাতায়, নায়রার নিচে, ব্যাক সাইড। না ছেলেরা কাপড়, নায়রাগুলো রেডি করা আছে ফ্রি সাইজে, ঠিক আছে? কিন্তু ছেলোয়ারগুলো আপনাদের মাপে তৈরি করে নিতে হবে, কারণ ছেলোয়ার কিন্তু তৈরি করা হয় না। দাম হবে কত? এটার দাম কত দেব? এইটা দেব মাত্র পাঁচশো পঞ্চাশ। কি দামে কি দিতাছি। কালার আছে, ক্যাটালগ করা আছে, একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কিন্তু দেওয়া যাবে না সবাইকে। যে ভিডিও আগে দেখবেন সেই আগে পাবেন। এক সাইড খুব সুন্দর নায়রা, এত সুন্দর নায়রাগুলো, এত সস্তা। পুরো নায়রা থ্রি পিস, সেলোয়ারের কাপড়, ওড়না, কামিজ সব মিলাই দেব। কত ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ ডিসকাউন্ট, ডিসকাউন্ট। কি দামে কি দিতাছি, ছয়শো পঞ্চাশ টাকা নায়রা। এবার দেখাবো সোনালী জয়পুরি। দেখো কত বড় কাপড়, বিশাল কাপড়, ঠিক আছে? গোল কামিজ, নায়রা যা বানাইতে মন চায়, এটা দিয়েও নায়রা বানাইতে পারবেন। ব্যাক সাইড, সামনের সাইড খুব সুন্দর করে চিকন করে লেস করা আছে নিচে। সোনালি ছেলেরা কাপড়, পিওর সুতি, আড়াই গজ। ওড়না হবে পাঁচ হাত, ওড়নার মাথা টার্সেল করা আছে এবং কি এরকম সুন্দর করে চিকন করে লেস করা আছে ওড়নার সাইডে। দাম হবে কত? মাত্র পাঁচশো। এগুলা দ্রুত অর্ডার দিবেন। আমার কাছে কিন্তু সোনালি আমি সবসময় পাঁচশো টাকা করে বিক্রি করি। এই সোনালি কিন্তু আমার কাছে অনেক ছিল, শেষ। এখন কিছু প্রোডাক্ট আছে, আপুরা বারবার ভিডিও ছাড়তে বলছেন তাই ছাড়া দিতে আসে। এই যে যেটা ড্রেসটা দেখাইলাম ওইটার কালার মিষ্টি কালার, নেভি ব্লু কালার, এটা হবে কালো কালার। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। ছেলের কাপড় আমার হাতে দিয়ে দাও আগে। সোনালি, দাম হবে মাত্র পাঁচশো। দাম কত? মাত্র পাঁচশো। ওটা উপরে উঠাই নাও, তাহলে তো খুলতে সুবিধা হবে। অনেক সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে, মিস করেন না পুরা, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। আর অনেক ড্রেস আছে অর্ডার ডিসকাউন্ট ছাড়বো, ইন্ডিয়ান থ্রি পিস, দেশি থ্রি পিস, পাকিস্তানি থ্রি পিসের ডিসকাউন্ট চলবে, ঠিক আছে। আর ভাইরাল ড্রেস যারা নিতে চান, ভাইরাল আইসক্রিম ভাইরাল, তারা নিয়ে নেবেন। কালার আছে, যেটা দেখাইলাম ওটা খয়েরি, এটা হবে কফি। এটার কালারটা খুব সুন্দর, ডিজাইনটা। ছেলের কাপড় সোনালি, মাত্র পাঁচশো। একটু দেখে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। এটার ভিতরে কালার কিন্তু তিনটা চারটা করে প্রতিটা ড্রেসে কালার আছে। এটা আবার রানী গোলাপি। আজকে ভিডিও যাই হোক একটু কম ছাড়লাম, একটা ছাড়লাম, আগামীকাল ভিডিও বেশি ছাড়বো। আগামীকাল থেকে একটু ভিডিওটা বেশি ছাড়বো, যত তো আর সাত আট দিন হয়তো ব্যবসা করতে পারবো, তারপর তো আর করতে পারবো না, তাই না? তারপর তো সব কিছু অফ হয়ে যাবে। এই জন্যে আপুরা বলছেন বারবার ভিডিও বেশি ছাড়ার জন্যে আমি আগামীকাল থেকে ভিডিও বেশি ছাড়বো। হয়তো সন্ধ্যাবেলা যদি না ছাড়ি, সকাল সন্ধ্যা মিলে ছেড়ে দেবো। সোনালি অনেক সুন্দর, সোনালি দাম হবে মাত্র পাঁচশো। স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আমি কিন্তু প্রতিটা ড্রেস অনেক কমে দেই, ঠিক আছে। অনেক আপুরাই বলেন যে আমরা অনেক ড্রেস নিতে আসি, ডিসকাউন্ট দেন না কেন? ডিসকাউন্ট কীভাবে দেবো? আমি তো এমনিতে ডিসকাউন্টে দিই ড্রেস, এমনিতে আমি কমে দেই। আমি যদি এই ড্রেসটা সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করতাম, আপনার যদি দশ পিস নিতেন, আমি যদি দুইশো টাকা আপনাদেরকে কম ধরতাম, আপনারাও খুশি থাকতেন, আমিও খুশি থাকতাম। ভাবেন তো একবার যে সাড়ে পাঁচশো টাকা যদি আমি এই ড্রেসটা বিক্রি করি, তারপরে যদি আমি আপনাদের দুশো টাকা ডিসকাউন্ট দিই, তাহলে আপনারা ঠকবেন না আমি ঠকবো? এটা একবার ভাবেন, ঠিক আছে? যারা ডিসকাউন্টের কথা বলেন তারা একটু ভাবেন, চিন্তা করেন যে একটা ড্রেসে যদি পার পিস প্রতি পঞ্চাশ টাকা একশো টাকা করে আপু বেশি নেয়, নিয়ে যদি আমাদের ডিসকাউন্ট দেয়, ওইটা ভালো নাকি আপু সর্বোচ্চ কম দামে দিচ্ছে এটা ভালো?
আবার অনেক আপুরা বলেন আমাকে একটু ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, কাপড়ের দাম বাড়াই দিয়ে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। আপনারা তখন পাঁচ পিস যদি নেন পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। কিন্তু কিভাবে দেবো? আমার ঘর থেকে দেবো? কখনোই আমার ঘর থেকে দিব না। তখন আমি কি করব, ড্রেসের দাম বাড়াই দেবো। তো আপনারা একটু বিবেচনা করবেন সব সময় যে একটা ড্রেসে যদি আমাকে আপু পঞ্চাশ টাকা একশো টাকা সবার চেয়ে কমে দেয়, তাহলে তো আমার ডেলিভারি চার্জ আর কত আসে? দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা কি বেশি, নাকি আমি যে পার পিস প্রতি কম দামে দেই এটা বেশি? এটা একটু ভাববেন, মাঝে মধ্যে ভাববেন, অনেক কিছু ভাবার দরকার আছে, ঠিক আছে? ভাবলে অনেক কিছু পাওয়া যায়, না ভাবলে কিছুই পাওয়া যায় না। চিন্তা করবেন মাঝে মাঝে বসে বসে যে কোনটা ভালো হয়। যদি আপনাদের মনে হয় যে না দাম বেশি রেখে ডেলিভারি চার্জ ফ্রি দেবো, বললেন আমি দাম বাড়াই দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আমি তার আমার ঘর থেকে আপনাদেরকে দিব না, তাই না? এটা হবে কফি কালার, এটা হবে ব্ল্যাক কালার, দেখাই দিচ্ছি নেভি ব্লু কালার। আরও আছে তো, দেখাও, ওটি দেখাও, হ্যাঁ ওগুলো দেখাও, না খুলে দেখাই, এমনিতেই দেখাই দিই। নিবে না কাস্টমাররা? নিবে তো। এই যে এটা হবে অনেক সুন্দর, এটা একটা ডিজাইন, এটা স্ক্রিনশট দেন, এটা দেখার মতো কিছু না, এটা নেওয়ার সাথে সাথে সেল। এই যে একটা ডিজাইন, এটার ভিতরে কালার, আরও ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন। এগুলো আর কি বেশি নাই, অল্প অল্প আছে তো, এই জন্যে দেখা যায় পাঁচ পিস আছে, ছয় পিস আছে, এই জন্য আর ভিডিওতে দেখাইলাম না। মাত্র পাঁচশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। চিন্তা করেন আপুরা, একটু চিন্তা করেন, আপনার ডেলিভারি চার্জ ফ্রি নেবেন নাকি কাপড়ের দাম কম নেবেন, ডিসকাউন্ট নেবেন না কাপড়ের দাম কম নেবেন, এটাও চিন্তা করেন, জানাইেন। যদি আপনারা মনে করেন যে না আমি ডিসকাউন্ট নেব, আমি ডিসকাউন্ট দিব, দাম বাড়াই দিয়ে ডিসকাউন্ট দেবো। কি করব বলেন, সর্বোচ্চ কম দামে কাপড় দেই, মাত্র বিশ টাকা পনেরো টাকা একটা পার পিস প্রতি ড্রেস রাখি, এর বেশি তো রাখতে পারি না। তার ভিতরে প্যাকেটিং চার্জ, তারপরে কত খরচ বলেন, শপিং, কুরিয়ার চার্জ, অনেক খরচ আছে। তো এই সব খরচ দিয়ে আমি মাত্র পনেরো টাকা বিশ টাকা যদি একটা ড্রেস না রাখি তাহলে তো হবে না, হবে? মাত্র আমার দশ টাকাও থাকে না। মাঝে মাঝে কোনো কোনো ড্রেস আমার একদম কেনা রেট আমি ছেড়ে দিই। যেমন জয়পুরি নিতে আছেন আপনারা, জয়পুরি একদম কেনা রেটে চলে যাচ্ছে, ঠিক আছে? যেই রেটে আমরা চারশো আশি টাকা আমরা নিচ্ছি, আমরা আপনাদেরকে চারশো আশি টাকায় দিচ্ছি। আরেকটা কথা বলে দেই এই ভিডিওতে, ফাইন কটন যারা না নিছেন, ঠিক আছে, ফাইন কটন তারা ভুল করতেছেন। ফাইন কটন কিন্তু প্রচুর পরিমাণ সেল হইতেছে, আপনারা ফাইন কটনগুলো নিয়ে নেবেন। যারা না নিচ্ছেন তারা নিয়ে নেবেন, আর যারা অল্প নিচ্ছেন চার পাঁচ পিস, তারা আরও বেশি করে নিয়ে স্টক করে রেখে দেন। কারণ ফাইন কটন মনে হয় আমি আর বেশি দিন দিতে পারবো না, হয়তো দুই তিন পাঁচ দিন দিতে পারবো, তারপর আর দিতে পারবো না। কারণ ফাইন কটন আমি প্রচুর সেল দিছি, আমার সব স্টক শেষ, আর চার পাঁচশো পিস প্রোডাক্ট আছে।